এত দিনের অপেক্ষা ভাই, ইস্ট বেঙ্গল ফাইনালি মনে হচ্ছে এইবার Top6 সম্ভব, মনে হচ্ছে না এইবার Top6-এ যেতেই হবে ইস্ট বেঙ্গলকে ভাই, মন থেকে খুশি হচ্ছি, দারুণ দারুণ। এই জয়টা আমি দেখতে চেয়েছিলাম, বহু দিন অপেক্ষায় ছিলাম যে ইস্ট বেঙ্গল হিস্ট্রি ক্রিয়েট করবে ইন্ডিয়ান সুপার লিগে, back to back third win ভাই, আইএসএলের জয়ের হ্যাট্রিক ভাই, এত দিন লেগেছে, কিন্তু যেটা বলে না যে সময় লেগেছে, কিন্তু করেছে ইস্ট বেঙ্গল। আমি বারবার বলে আসছিলাম, এবং যখন আপনারা মানে আস্থা হারিয়ে ফেলেছিলেন যে ইস্ট বেঙ্গল Top6-এ যেতে পারবে কি পারবে না, আমি বলেছিলাম যে Top6-এ যাবে ইস্ট বেঙ্গল। 2% চান্স বাঁচিয়ে রেখেছিলাম যে ইস্ট বেঙ্গলের কোয়ালিফাই করার সম্ভাবনা 2%, সেটা থেকে আজকে 12% হয়েছে। এটা হচ্ছে বিশ্বাস আমার, আপনার হাজার হাজার ইস্ট বেঙ্গল সমর্থকদের বিশ্বাস যে ইস্ট বেঙ্গল যেতে পারবে। এবং আমি মন থেকে চাইছি যে এইবার ইস্ট বেঙ্গল লাস্ট, তার আগের ম্যাচ ব্যাঙ্গালোরের সাথে, ওই ম্যাচটা do or die, ফুল দমে সাপোর্ট করবো ইস্ট বেঙ্গলকে। গলা ফাটিয়ে আজকে গোল করার পর এত চিল্লেছি, গলা দেখুন মানে এত ওন গোল হয়েছে ঠিক আছে, কিন্তু চেল্লানোর পর আমি এত জোর চিল্লে ফেলেছি না, গলাটা পুরো ধরে গেছে। আর মেসির গোলটা ভাই, এই গোলটার দরকারই ছিল মেসির, এই গোলটা মেসির যা হোক করে দরকার ছিল ভাই। ইস্ট বেঙ্গল মেসিকে অনেক দিন যখনই মাদিতলার ইঞ্জুরি হয়ে যায় তারপরে মেসিকে আনার উচিত ছিল। একটু লেট হয়ে গেছে মেসিকে আনা, এখনও বলবো না, এখনও চান্স আছে। 33 পয়েন্ট, ভগবানের কাছে প্রে করতে হবে যাতে 33 পয়েন্টে পৌঁছাতে না পারে নর্থ ইস্ট আর মুম্বাই। নর্থ ইস্টের যাওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ নর্থ ইস্টের ইস্ট বেঙ্গলের সঙ্গে ম্যাচ আছে, সেটা কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি হবে। তো যাই হোক, আমি সিনারিও তো বলেছি, এইবারে ম্যাচ সামারিতে আসি। প্রথম হাফে না ইস্ট বেঙ্গলের খেলা দেখে আমার একটু মাথা গরম হয়ে যাচ্ছিলো, সত্যি বলছি। ইস্ট বেঙ্গলের অনেক সুযোগ মিস করেছে, এত সুযোগ প্রতিদিন মিস করলে কিন্তু চলবে না। প্রথম হাফ ভালো হয়েছে, প্রথম হাফে গোল না হলেও প্রথম হাফ কিন্তু টান টান খেলা হয়েছে, মানে বলবো না যে বোরিং ছিল, ভালো। সেকেন্ড হাফে খেলাটা শুরু হয়েছে, সেকেন্ড হাফে যেমন হায়দ্রাবাদ ভালো অ্যাটাকে গেছে, ইস্টবেঙ্গল দলও কিন্তু অপেক্ষায় ছিল যে কাউন্টারে গোল করবো, কাউন্টারে গোল করবো। প্রথম গোলটা সেট পিস, স্যালিস দারুণ কর্নার তুলেছে, যেটা ওন গোল হয়েছে মানোজ মোহাম্মদের গায়ে লেগে। সেকেন্ড গোলটা মেসি বাউলি যখনই গোল করে দিয়েছে, আমি বুঝে গেছি ভাই এই ম্যাচটা মেসি বাউলি যখন উঠছে না, আমি বলছি ভাই Messi goal goal goal, Messi goal মার। মেসি গোলটা মারলো, মনটা আনন্দে ভরে গেছে যে ভাই দারুণ দারুণ। তো যাই হোক, দুটো গোল হয়েছে ইস্টবেঙ্গল দলের। আজকে জয়টা মাস্ট উইন ছিল, এক গোল হলেও ড্র এই মুহূর্তে আর ইস্টবেঙ্গল অ্যাফোর্ড করতে পারবে না। ইস্টবেঙ্গল দলকে হিস্ট্রি ক্রিয়েট করতে হবে ইন্ডিয়ান সুপার লিগে ব্যাক টু ব্যাক 5টা জয়, এবং ইস্টবেঙ্গল যেই ছন্দ ধরে নিয়েছে, এই জেতাটাকে হ্যাবিট বানিয়েছে, অনেক দিন প্রায় 7 থেকে 8 বছর লেগে গেছে এই জয়ের হ্যাবিটটাকে ধরে রাখার। ফাইনালি এত বছর পর জয়ের হ্যাট্রিক, এই হ্যাবিটটা কিন্তু ইস্টবেঙ্গল দলকে ছাড়লে চলবে না।
অস্কার এসে দলটার অনেক অনেক খেলার প্লেয়ারদের মাইন্ডসেট পরিবর্তন করেছে, যেখানে প্লেয়াররা তো মানে হাঁটতো মাঠে, সেই জায়গায় প্লেয়ারদের দেখে মনে হচ্ছে না এইবার প্লেয়ারগুলোর মধ্যে একটা জেতার খিদে দেখতে পেয়েছি। তোমাকে লাল হলুদ জার্সির দাম দিতে হবে এবং সেইটা দিচ্ছে এই মুহূর্তে দলটা। তো 2-0 জিতেছে, আউটস্ট্যান্ডিং খেলেছে এবং আজকের আমার জন্য ম্যান অফ the match ভাই মেসি। ডান দিক হোক বাঁ দিক হোক, যেই উইংয়ে খেলাবে একটা সেন্টার ফরওয়ার্ড, সেই উইংয়ে দারুণ খেলছে মেসি, দারুণ। তো আমি তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি এবং আমার বিশ্বাস আছে যে ইস্টবেঙ্গল অবশ্যই টপ সিক্সে কোয়ালিফাই করবে। তো আপনার কী মনে হয়, ইস্টবেঙ্গল কি টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে এবং আপনার ম্যান অফ the match কী হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন সকলকে এক করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।